কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
যেমনি রং লাগাইছিলাম না, মজাই পাইছিলাম।
এই,
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুললা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে।
কি করুম ভাই, আবার কতবারই কইছি, কিছু কইলে এক চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টা রাম করে ছেড়ে দেয়।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না। কথাটা যেন মনে থাকে। আচ্ছা থাকো তাহলে তোমরা।
আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
তারপর কি হয়েছে আপু বল না।
তারপর ওই সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে, আর যে ছেলেটার রং মাখাইছে না, ওইটার মাথায় এমন একটা মারছে না, ওইটার মাথায় ফেটে গেছে।
আচ্ছা, ওই সিনিয়র ভাইয়াটার নাম কি?
কোন ভাইটার?
আরে ওই ভাইয়াটা।
ঈশান। কেন?
ও ঈশান ভাইয়া, তাই না? বুঝছি।
কি ঈশান ভাইয়া?
আচ্ছা তারপর কি হইছে?
তারপর আর কি, ওই ছেলেগুলো পালালো, সবাই চলে আসছে, আমিও চলে আসলাম।
মানে তুই একটু thanks বললি না?
না তো।
মানে কি, একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি?
তাহলে কি করা উচিত ছিল আমার?
কি আবার, তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
এই, তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন? যা পড়তে বস।
হুম।
শুধু পাকা পাকা কথা। আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার টিডার নাকি?
কে? ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন, যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার, বাট পলিটিক্যাল না। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাইসা? ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো?
হ্যাঁ ভাইয়া, সব চলছে ঠিকঠাক।
আর তোমার কি অবস্থা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
না ভাইয়া।
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া।
হুম, কিছু বলবা?
Thank you.
Hmm.
কি বলিস? তুই কি ডিরেক্ট প্রপোজ করে দিছিস?
সব কিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
আচ্ছা, যদি না বুঝে? এই আপু, তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারবো না।
ভয় পাচ্ছিস তুই?
ও বাঘ নাকি ভালুক যে ওকে ভয় পাবো?
আচ্ছা, তোর দেওয়া লাগবে না, আমিই দিচ্ছি।
তিথি, আমি ফোন দিতে নিষেধ করছি, কাউকে ফোন দিবি না।
তুই দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
ভাইয়া, আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে।
কি বলবো আমি? ভালো আছেন?
কে, অনু?
আপনি আমার ভয়েস চিনলেন কি করে?
চিনবো না কেন, তুমি তো আর আননোন কেউ না, না চেনার কি আছে?
আচ্ছা, কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
হ্যাঁ, এটা বলতে কল দিছো?
না মানে, কালকে কি দেখা করতে পারবা?
হ্যাঁ শিওর। কখন?
ক্লাস শেষে।
আরে বাস দে। আরে আমাকে দে না।
কি হাসছো কেন?
কিছু না। নাম কি ওর?
মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হ্যাঁ, কেন হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে। তাই।
আপনি নিজেকে যেমন দেখান, আপনি আসলে এরকম না।
নিজেকে যেমন দেখাই, কেমন দেখাই আমি?
এই যে সব সময় রুড থাকেন, মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছেন।
নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে I guess সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, জেনে কি করবা? বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
ওকে।
ভার্সিটির মধ্যে অনেক পাট পাটছে। হ্যাঁ, আপনি আমি বুঝছি না ভার্সিটিতে কার তো ভাই তোরা এত লাভ এই যে তোর এখন ভার্সিটি থেকে বেরিয়ে আস, তোরা এখন কোন ভাইব আছে?
চল। ক্লাবের মিটিংয়ে ডাকছে, কেন কি করতেছিস?
এই যে তোদের ক্লাবের প্রেসিডেন্ট আছে মিটিং আমাদের সাথে মিটিং, আমরা কিন্তু এবার বাইরে নাকি।
আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদল করছে। চল, ওদের সাথে ঝামেলা করতে এসেছিস কেন? তুই কি রাস্তার বলা তোর সাথে মারামারি করবি কেন? ওরা তো ভারী ঠাকুর ছিল।
ভাই উনি গায়ে দিস ভাই।
বাদ দাও, চলো ভাই। তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি। ক্লাব লাগবে না, দিয়ে যা। আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু ওর থেকে দূরে থাক। ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না। আমার বাবা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি। ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই। ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না। আবারও বলতেছি, ওর থেকে দূরে থাক। ভাই ডেকে এবার এবার আর ওয়ার্নিংটা শুনে চাবি মেরে।